সোমবার থেকে রাজ্যে অব্যাহত আলু ব্যবসায়ীদের ধর্মঘট। আলুর চড়া দাম নিয়ন্ত্রণে আনতে মুখ্যমন্ত্রীর করা ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধের নির্দেশের পর থেকেই প্রতিবাদে সামিল আলু ব্যবসায়ীরা, যার জেরে বাংলার বাজারগুলিতে রেকর্ড গড়ল আলুর দাম। পাশাপাশি কলকাতার বাজারগুলিতে আলুর দাম হাফ সেঞ্চুরি করল। কলকাতার বিভিন্ন বাজারগুলিতে আমাদের প্রতিনিধিরা আলুর দাম এবং যোগান সংক্রান্ত বিষয় খোঁজ নিলেন। বুধবার লেক মার্কেটে জ্যোতি আলু বিকোচ্ছে চল্লিশ টাকা কিলো দরে এবং চন্দ্রমুখী আলু বিকোচ্ছে পঞ্চাশ টাকা কিলো দরে। আলুর মাত্রাতিরিক্ত দাম বৃদ্ধিতে নাজেহাল ক্রেতারা।
রাজ্যের প্রায় সমস্ত জেলা এবং কলকাতার প্রায় সমস্ত বাজারেই আলুর দাম হাফ সেঞ্চুরি হাঁকিয়েছে। আমরা রয়েছি লেক মার্কেট বাজারে। বিক্রেতারা বলছেন যে সমস্ত দোকান প্রায় ফাঁকা, বেলায় করে তাদের দোকান খুলতে হচ্ছে, আবার তাড়াতাড়ি ঝাঁপ বন্ধ করে চলে যেতে হচ্ছে। এর প্রধান কারণ আলু যেহেতু বাজারে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কিলো দরে, ফলে ক্রেতারাও আসছেন না।
না, মূল্যবৃদ্ধি নিয়ে কোনো সরকারই কিছু ভাবছে না। মানে আমাদের স্টেট গভর্নমেন্টের তো অ্যাকচুয়ালি মূল্যবৃদ্ধি নিয়ে এটা ভাবা উচিত, কারণ যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে, আলু থেকে পেঁয়াজ থেকে কাঁচা সবজি, তো মানে মুদিখানা থেকে সমস্ত কিছু, হ্যাঁ, তো যেভাবে বাড়ছে না সেন্ট্রাল গভর্নমেন্ট না স্টেট গভর্নমেন্ট, মানে সাধারণ মানুষের আমাদের নাজেহাল অবস্থা। লেক মার্কেটে যদি আমি প্রত্যেক দিন বাজার করি, এক এক দিন এক এক রকম দাম হচ্ছে, তো মানে মাঝখান থেকে কাদের জন্য দাম বাড়ছে বা কি হচ্ছে। টাস্ক ফোর্স গঠন করেছিলেন মুখ্যমন্ত্রী, সেখানেও দেখলাম সে মানে তারাও সেইভাবে কোনো রকম কাজ করতে পারলো না।
আলু ব্যবসায়ীদের ধর্মঘটে ক্ষতিগ্রস্ত হচ্ছেন খুচরো ব্যবসায়ীরা। আলু এসে পৌঁছচ্ছে না বাজারে, ফলে ব্যবসা লাটে ওঠার জোগাড় বলেই জানান বিক্রেতারা। অন্যদিকে আলু ব্যবসায় দুর্নীতি ঠেকাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন কমিটি গড়ার নির্দেশ দেন। এই কমিটি গড়ার ফলে আলুর দাম খানিক কমবে আশাবাদী আলু বিক্রেতারা।
খুব ক্ষতিগ্রস্ত মানে আমার তো দোকান বন্ধই হয়ে যাবে কালকে। আজকে তো সকালে এক্ষুনি দোকান খুললাম, এখন কটা বাজে দেখুন। আমার সকাল ছটায় দোকান খোলার কথা, আমি এক্ষুনি খুললাম, এক বস্তা আলু পেয়েছি।
আচ্ছা,
মহাজন ঘর থেকে এক বস্তা আলু দিয়েছে বিজনেসটাকে চালিয়ে রাখার জন্য।
আজকে কত দাম রয়েছে আলুর?
আপাতত আমি তো পঁয়ত্রিশ টাকা আলু বিক্রি করছি, চন্দ্রমুখী পঁয়তাল্লিশ টাকা হচ্ছে।
আর চন্দ্রমুখী? কোনো কোনো দোকানে আপনাদেরই লেক মার্কেট বাজারে কোনো কোনো দোকানে পঞ্চাশও বিক্রি হচ্ছে।
হ্যাঁ, যারা আজকে মানে বেশি দামে নিয়েছে তারা তো বেচবেই।
আজকের দাম অনুযায়ী পঞ্চাশ দিতে হচ্ছে, বিক্রি তো অনেক কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার যেহেতু রয়েছে আমি সেভাবে বিক্রি করছি। ও কম মানে কোনো কাস্টমারই নেই, আমি এই সময় দোকান খুললাম
কোনো কমিটিতে ভরসা রাখতে পারলেন না মুখ্যমন্ত্রী।
না, তাতে মনে হয় যদি যদি অন্য কোনো ব্যবস্থা নেয় তাতে আশা রাখা যায় কমবে।
একদমই।
আগে যে কমিটি ছিল ঠিক মতন কাজ হচ্ছিল না, এখন নতুন কমিটিতে ভালো কাজ হচ্ছে মনে হচ্ছে। কারণ আজকে আলুর, কালকে আলুর দামটা ছিল আঠেরোশো টাকা বস্তা, আজকে একশো টাকা কমে সতেরোশো টাকা হয়েছে, বুঝলেন? ওই জন্য আমরা জ্যোতি আলু চল্লিশ টাকা বেচছি, চন্দ্রমুখী পঞ্চাশ টাকা বেচছি।
আলুর মাত্রাতিরিক্ত দাম বৃদ্ধির ফলে কোপ পড়েছে মুখ্যমন্ত্রীর সাধের চপ শিল্পেও। কচুরি সিঙ্গারা বিক্রেতাদের মাথাতেও মূল্যবৃদ্ধির খাড়া। বাধ্য হয়ে আলুর চপ সিঙ্গারা আকারে ছোট করার সিদ্ধান্ত ব্যবসায়ীদের। বাড়তে পারে দামও, আতঙ্কিত দোকানিরা। আলুর তৈরি জলখাবারের দাম বৃদ্ধিতে অসুবিধায় পড়েছেন ক্রেতারাও।
কি সমস্যা হবে?
সাধারণ পাবলিকের খুবই সমস্যা হবে।
যেমন
যেমন আলুর দাম তো, আলু থেকে তো প্রত্যেকটা খাবারই আলু থেকে তৈরি হচ্ছে, প্রত্যেকটা তরকারি যত যাবতীয় জিনিস সরঞ্জাম সব আলু থেকেই তৈরি।
আপনি এখন কি খাচ্ছেন?
আমি এখন খাচ্ছি কচুরি আর আলুর দম।
এই আলুর দমের টাকাটা কি কচুরির সঙ্গে দিতে হচ্ছে?
হুম,
হ্যাঁ, তো এটা সমস্যা হচ্ছে তো।
সমস্যা হচ্ছে, সাধারণ পাবলিকের সমস্যা হচ্ছে।
তা আলুর দাম বাড়লে তো সিঙ্গারা হরাম করে বাড়িয়ে দিলেও তো আর বিক্রি করা যাবে না, কাস্টমার তো আর কিনবে না সিঙ্গারা বেশি দাম করলে পরে।
আচ্ছা আচ্ছা,
তো সাইজ একটু ছোট করতে হবে, আর কি করা যাবে,
তা সেক্ষেত্রে দাঁড়িয়ে তাহলে তো লসেই প্রায় রান বলা যেতে পারে।
কিছু বলা কিছু করা যাবে না, এই এরমই চালাতে হবে, কি করা করার নেই।
সাইজ ছোট করতে হবে, সিঙ্গারায় আলুর পরিমাণ কমাতে হবে।
সাইজ একটু মারতে হবে, হ্যাঁ একটু কমাতে হবে।
হাতিবাগানের চিত্রটাও ঠিক একই। জ্যোতি আলু বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিলো দরে এবং চন্দ্রমুখী আলু চল্লিশ টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। আলুর যোগান কম থাকায় এবং মাত্রাতিরিক্ত দাম বৃদ্ধিতে অসুবিধার সম্মুখীন ক্রেতা বিক্রেতা উভয়ই।
আলু ব্যবসায়ীদের তাদের কিন্তু ধর্মঘট, সেই ধর্মঘট কিন্তু তাদের অব্যাহত রয়েছে এবং কোথাও গিয়ে কিন্তু আলুর যে যোগান, সেই যোগানে কিন্তু টান পড়েছে।
খুবই অসুবিধে হচ্ছে, কারণ যে হারে দাম বেড়ে যাচ্ছে তাতে মানে কেনার পরিমাণটা কমাতে হচ্ছে। এছাড়া তো কোনো উপায় নেই, কারণ আলু ছাড়া তো আর কোনো তরকারি করা যাবে না, সেই জন্য আলুটা খুবই দরকার।
দাম তো বাড়বেই, টান হচ্ছে, দাম তো বাড়বেই। দু কিলো আলু ছোটো ছোটো, তারপর দেখি কী হয়।
মানিকতলা বাজারে জ্যোতি আলু বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা কিলো দরে। চন্দ্রমুখী আলু বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কিলো দরে। আলু বিক্রেতাদের অভিযোগ, আগে থেকে অধিক পরিমাণ টাকা দিয়ে রাখার পর আলুর বস্তা মিলেছে, ফলে ক্রেতাদের পাশাপাশি অসুবিধায় পড়েছেন বিক্রেতারাও।
প্রতিদিনের হেসেলে বিভিন্ন পদ রান্না করতে আলু খুবই প্রয়োজনীয় একটি সবজি। আলু ছাড়া কোনো রান্না হয় না বললেই চলে, আর সেই আলুর দামই আকাশ ছোঁয়া। আলুর দাম ক্রমাগত বৃদ্ধি হওয়ায় নাভিশ্বাস উঠেছে সাধারণ মধ্যবিত্তের।
হ্যাঁ, একটু বেড়েছে আলু তো, স্ট্রাইক হয়ে গেলো, আর স্ট্রাইক হওয়াতে একটু আলুর দাম বেড়েছে, আলু আমদানি কম, আলু আসছে না, আসছে কম। কালকে আমাদের মহাজন যে আছে অনেক টাকা নিয়ে গেছিলো আলুর ওখানে গিয়ে আলুর টাকা আগে জমা দিয়েছে, তারপরে গিয়ে আলুর ব্যবস্থা হয়েছে, নাহলে আলু আসাই বন্ধ হয়ে যাচ্ছিলো।
না না, আলু কি খাবো এখন, আলু থেকে সস্তা মাছ মাংস হয়েছে।
সমস্যা তো হয়, মধ্যবিত্তের তো আলু শুধু নয়, আলু পেঁয়াজ সব কিছুর দামই তো বেড়ে গেছে। দেখুন, কিছু অংশের লোক আছে যারা কি এই ফোড়ে যারা, তারা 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 মাঝখান দিয়ে পয়সাগুলো খেয়ে যাচ্ছে, চাষিরা কিন্তু কিছু পাচ্ছে না।
এ বিষয়ে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক লালু মুখোপাধ্যায় জানান, তারা মূল্যবৃদ্ধির পক্ষে নন, বরং ভিন রাজ্যে আলু রপ্তানির পক্ষে। সরকারের সঙ্গে বৈঠকে সমাধান সূত্র বেরোবে বলেও আশাবাদী তিনি।
আসল দাম নিয়ন্ত্রণের মধ্যেই আছে দামটা, এখনো পর্যন্ত দাম নিয়ন্ত্রণের আমরা পক্ষে, দাম নিয়ন্ত্রণে আমরা বিপক্ষে নয়। কিন্তু এর সাথে সাথে যে বহিরাজ্যে যে আলুগুলো যায় সেই আলুগুলো না গেলে আমরা ব্যবসায়িক কাজটা করতে পারি না, সেই জন্যই আমরা কর্মবিরতি পালন করেছি।
সরকারের সঙ্গে বৈঠক এবং আলু ব্যবসায় নতুন কমিটি গঠনের পর আদৌ কি স্বাভাবিক হবে আলুর দাম, সেদিকেই তাকিয়ে সকলে। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তী, জনি মণ্ডল এবং গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা সাহা, সৌভিক গিরি এবং রেশমি দাসের রিপোর্ট, calcutta news.